Hello everyone, welcome to my another blog. সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে তোমাদের সাথে কিছু গল্প শেয়ার করব। গল্প বলতে কেউ আবার মনে করো না যে এটা একান্তই পার্সোনাল, এরকম কিছু না, বাট কিছু মানুষের আর কি জীবন কাহিনী তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অনেকে বলে না যে এটা কি বলে, এটা প্রচলিত একটা বাক্যর মতো হয়ে গেছে যে কেউ কোথাও গেলে, কোনো মেহমান যদি কোথাও যায়, বলে কি যে খাওয়াটাও বড় না, মুখের কথা দুটোই বড়। ভাই তোমাদের বলছি, যারা বলো যে খাওয়াটাও বড় না, মুখের কথাটাই বড়, তাদের একবেলা শুধু তারা যাক না কারো বাসায়, তারা খাবার না দিয়ে নাস্তা না দিয়ে গল্প করুক, গল্প করে যদি উঠাই দেয়, বাসায় এসে কি বলবে জানেন? গেছিলাম তাদের বাসায়, খাওয়া তো দূরের কথা, একটু বললো না যে বসো খেয়ে যাও, শুধু কথাই বলে সময় নষ্ট করে দিল। সেই মানুষই আবার পরেক্ষণে বলে কি জানেন, বলে খাওয়া দাওয়া বেশি বড় কথা না, আসলে দুটো কথাই বড়। কিন্তু না, আমি মনে করি এই সমাজে খাওয়া দাওয়াটাই বড়, খাওয়া দাওয়াটাই মানুষ প্রায়োরিটি দেয় বেশি। কেননা আপনি গল্প করেন, কথা বলেন, প্লাস নাস্তা না দিবেন বা খাবার না দিবেন, সে কিন্তু পরেক্ষণে আরেকজনের কাছে গল্প করবে গিয়ে, শুধু কথাই বলছে, কোনো খাবারের কথা বললো না, এত ছোট লোক, ভদ্রতা জানে না বা সমাজ বোঝে না বা মেহমানদের সম্মান করতে জানে না। কিন্তু না, খাওয়াটাই বড়। আমি মনে করি সমাজে খাওয়াটাই বড়, এতে মানুষ খারাপ বলুক আর ভালো বলুক, আমি এটাই মনে করি। আর আজকে আপনার ফ্যামিলিতে একজন যাক মেহমান আসুক, তাকে শুধু খাবার দেন, তার সাথে কথা বলেন না, বা যতটুকু দরকার ততটুকুই করেন। সে একদম বাসায় গিয়ে পরিপূর্ণ সবাইকে বলবে, হ্যাঁ তাদের বাসায় গেছিলাম, কত সুন্দর আপ্যায়ন করছে, এত এত খাবার দিছে, এত কিছু করছে। কিন্তু ওইটা আর বলবে না যে সে আমার সাথে কথা কম বলছে। বাট খাবার তাকে কম দেন, সে কিন্তু অবশ্যই আরেকজনের কাছে গল্প করবে, তাদের বাসায় গেছিলাম, তারা খাবার দেয় নাই, এভরিথিং। তো আমি মনে করি যারা এসব বলে যে খাওয়াটা কোনো মেটার না, কথা বললেই অনেক শান্তি লাগে, এসব ভুল কথা, এসব ভুল, এসব হচ্ছে প্রকৃতির প্রচলিত বাক্য যারা তৈরি করছে তারাই বলে। প্লাস দিন শেষে কিন্তু রেজাল্ট এটাই আসে, দিন শেষে রেজাল্ট এটাই আসে যে সে আমাকে একটু খাওয়ার কথাও বলে না, ইয়ে করার কথাও, বসার কথাও বললো না, শুধু কথাই বললো, শুধু কথাই বলে সময় নষ্ট করলো, ছোট লোক এটা সেটা। তার মানে কি সে ম্যাটার বুঝে না? তবে এটা বুঝতে হবে তার ঘরে কিছু আছে বা তার সামর্থ্য আছে কি না, এটা বুঝে তাকে কমেন্ট করাটা দরকার। তো আমার কথাটা তোমাদের কেমন লাগছে? আসলে এখন থেকে রেসিপি এত বলতে যাব না, আর এখন থেকে একটা একটা করে গল্প তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার কথাটা যদি তোমার ভালো লেগে থাকে কারো, সবাই কমেন্ট করবে, এবং আমি কি সত্য কথা বলছি না মিথ্যা কথা বলছি সবাই কমেন্ট করে জানাবা। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকো, টাটা, বাই বাই।